Uttar Dinajpur জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় Raiganj স্টেডিয়ামে চলছে আন্তঃ ক্লাব ক্রিকেট লীগ। এবারের লিগে দুটি ডিভিশনে অংশ নিয়েছে ২৩টি দল। প্রথম ডিভিশনে দুটি গ্রুপে রয়েছে ১০টি দল এবং দ্বিতীয় ডিভিশনে দুটি গ্রুপে রয়েছে ১৩টি দল। সোমবার দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় পরস্পরের মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল, কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব এবং হাইওয়ে ইউথ ক্লাব। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব। প্রথমে ব্যাটিং করে ১৩.৩ ওভারে ৮৬ রানে শেষ হয়ে যায় হাইওয়ে ইউথ ক্লাবের ইনিংস। আনিস বাসফোর ৬ বলে ২৩ রান এবং তন্ময় বিশ্বাস ২৫ বলে ১৮ রান করে। কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাবের বোলার পীয়ূষ কান্তি রায় ২ ওভার বল করে ১১ রান দিয়ে ৪ উইকেট এবং সুব্রত সরকার ৩.৫ ওভার বল করে ১০ রান দিয়ে ৩ উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে ১৭.৫ ওভারে ৫ উইকেট হারিয়ে ৯০ রান তুলে নেয় কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব। দলের ব্যাটসম্যান সুব্রত সরকার ১৮ বলে ৩১ রান করে। হাইওয়ে ইউথ ক্লাবের বোলার শুভময় মিত্র ৪ ওভার বল করে ২৪ রান দিয়ে ৩ উইকেট দখল করে এবং অপর বোলার রুদ্র সরকার ৩.৫ ওভার বল করে ২৬ রান দিয়ে ১ উইকেট দখল করে। ৫ উইকেটে হাইওয়ে ইউথ ক্লাবকে হারিয়ে জয় পায় কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব। অলরাউন্ড পারফরমেন্সের সুবাদে ম্যান অফ the ম্যাচের শিরোপা পায় কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাবের সুব্রত সরকার। দ্বিতীয় ডিভিশন লিগের দ্বিতীয় খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল, চেলসি ক্রিকেট ক্লাব এবং দিনাজপুর ইয়াং স্পোর্টিং ক্লাব। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় চেলসি ক্রিকেট ক্লাব। প্রথমে ব্যাটিং করে ১৯ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৮ রান তোলে Dinajpur young sporting club. Shakir Uddin ৩১ বলে ২৪ রান করে এবং বিশ্বরূপ রক্ষিত ১৭ বলে ২৩ রান করে। চেলসি ক্রিকেট ক্লাবের বোলার বাপ্পা চক্রবর্তী ৪ ওভার বল করে ২০ রান দিয়ে ৪ উইকেট সংগ্রহ করে। অপর বোলার বিশ্বজিৎ রায় ৪ ওভার বল করে ৩০ রান দিয়ে ২ উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৯ উইকেটে ৯০ রানে শেষ হয়ে যায় চেলসির ইনিংস। দীপ সরকার ৩০ বলে ২৬ রান করে। দিনাজপুরের বোলার শুভম ঘোষ ৪ ওভার বল করে ১৭ রান দিয়ে ৫ উইকেট এবং অপর বোলার গোবিন্দ সিং ৪ ওভার বল করে ৫ রান দিয়ে ৩ উইকেট দখল করে। ৮৮ রানে চেলসি ক্রিকেট ক্লাবকে হারিয়ে জয়ী হয় Dinajpur young sporting club. Man of the ম্যাচের শিরোপা পায় দিনাজপুর ইয়াং স্পোর্টিং ক্লাবের শুভম ঘোষ। বৃহস্পতিবার লিগের দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল, রূপাহার যুব সংঘ এবং doctors 11 and welfare society. দ্বিতীয় খেলায় পরস্পরের মুখোমুখি হবে দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল, ঐক্য সম্মেলনী এবং বিদ্রোহী। Rctv Sangbad, Raiganj.